নমস্কার, welcome to Bull of Bengal. Stock মার্কেটে আমরা লাস্ট কিছু মান্থ ধরে ফল দেখতে পাচ্ছি, সবার পোর্টফোলিও নেগেটিভ, সবাই প্রচুর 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 লস দেখতে পাচ্ছে। এবং আমি একটা আর্টিকেলও পড়ছিলাম রিসেন্টলি যে স্টক মার্কেট তার আঠাশ বছরের রেকর্ড ব্রেক করতে চলেছে। কেন? কারণ স্টক মার্কেট লাস্ট পাঁচ মাস ধরে কনজিকিউটিভলি ফল করছে এবং এরকম ঘটনা লাস্ট আঠাশ বছর আগে হয়েছিল। এই ধরনের রিপোর্ট দেখলাম, আরও ইউটিউব যখন আমি দেখছিলাম তখন ইউটিউবে প্রচুর ভিডিওস দেখলাম।
স্টক মার্কেট में खतरे की सबसे बड़ी घंटी बज चुकी है।
Is this the next stock market crash? This chart shows
Wick.
Indian स्टॉक
Twenty years में सबसे
अट्ठाईस फरवरी
मार्केट इतना गिर चुका है कि
बड़ा फॉल होगा।
क्लोजिंग पर वो हुआ अभी तक जब जब मार्केट में क्रैश आया।
जिसको भी पोर्टफोलियो पूछो वो एक ही।
এগুলো দেখে তো মানুষ ভয় পেয়ে যাবে যে স্টক মার্কেটে এত পরিমাণ ফল হচ্ছে, কি করা উচিত এখন। কিন্তু তার সত্ত্বেও আজকে আমি ভিডিও বানাচ্ছি এবং হাসি মুখে ভিডিও বানাচ্ছি। আপনার আমাকে দেখে একটু রাগ হবে হয়তো যে স্টক মার্কেটে এত ফল করছে, আমি ফলের কথা বলছি আর ভিডিওটা আমি হাসি মুখে বানাচ্ছি। অ্যাকচুয়ালি এটার পিছনে একটা কারণ রয়েছে এবং সেই কারণটা জানলে আপনিও এই হাসি মুখেই ভিডিওটা দেখবেন এবং মন আপনার খুশি হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই যে ফলটা হচ্ছে, এটা কি খুশির কথা নাকি দুঃখের কথা? সবার পোর্টফোলিওতে লস দেখতে পাচ্ছে, তার সত্ত্বেও আমি বলছি যে এই ফলটা কিন্তু অ্যাকচুয়ালি খুশির ফল। যত মার্কেটে ফল হবে তত পরিমাণ ডিসকাউন্টে আপনি মার্কেটকে পাবেন, সেখানে আপনি ইনভেস্ট করতে পারবেন। অ্যাকচুয়ালি এটা কি দুঃখের জিনিস নাকি খুশির জিনিস, একটু ডিসাইড করুন তো। সাপোজ আপনার কোনো পছন্দের জিনিস আপনি বাজারে কিনতে বেরিয়েছেন, সাপোজ তার দাম একটু ওভার প্রাইস দেখলেন, আপনি কিনতে গেছেন কিন্তু ওভার প্রাইস দাম, তাই আপনি কিনলেন না, কেনাটা আপনার উচিতও নয়। আপনি দেখলেন যে না থাক, পরে যখন জিনিসটার দাম কমবে তখন কিনবো, এত বেশি টাকা দিয়ে আমি কিনবো কেন? দিয়ে বাড়িতে এলেন, বাড়িতে এসে যখন মোবাইলে স্ক্রল করছিলেন তখন কোনো শপিং ওয়েবসাইটের মধ্যে সেটা দেখলেন যে সেই জিনিসটার দাম ফিফটি পার্সেন্টের ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আচ্ছা বলুন তো, আপনার তো ফেভারিট জিনিস এটা, আপনি অ্যাকচুয়ালি কেনার জন্যই সেটা গেছিলেন বাজারে, কিন্তু দেখলেন যে দামটা ওভার প্রাইস চলছে, বেশি দাম চলছে, হয়তো জিনিসটার দাম হওয়া দরকার তিন হাজার টাকা, কিন্তু সেটার দাম পাঁচ হাজার টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু আপনি সেই জিনিসটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, আড়াই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি তিন হাজারে ভেবেছিলেন কিন্তু আড়াই হাজারে পাচ্ছেন। তাহলে সেই জিনিসটা আপনি কিনবেন নাকি কিনবেন না? নাকি আপনি ভয় পেয়ে যাবেন যে এত কমে কী করে হতে পারে, আমি কিনবো না? তাই কি অ্যাকচুয়ালি কি রিয়েলিটিতে তাই হয়? নাকি আপনি ডিল ডিসকাউন্টে চক্করে তখনই ক্রেডিট কার্ড ডেবিট কার্ড যাই পান অনলাইনের মধ্যে যা অফার আছে সব কিছু বার করে সঙ্গে সঙ্গে সে ক্রেডিট কার্ড লাগান, ভাউচার কোড লাগান, কুপন কোড লাগান এবং কুপন কোড লাগিয়ে সঙ্গে সঙ্গে জিনিসটা অর্ডার করেন। কারণ ফোমো তৈরি হয় যে আজকে যদি না কিনে আবার কবে ডিল পাবো, তার তো ঠিক নেই। তাই তখন আপনি এটাকে ডিল ভেবে কিনে নেন। কিন্তু আজকে মার্কেট যখন আপনি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে তখন এটাকে আপনি ডিল মনে করছেন না, ভয় পাচ্ছেন, ঘাবড়াচ্ছেন, কারণ আপনার পোর্টফোলিওকে রেড দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনি কি শর্ট টার্মের জন্য এই দু তিন মাসের জন্য investment শুরু করেছিলেন? তাহলে তো investment করাই উচিত নয় আপনার। আমি সবসময় আমার ভিডিওতে বলি যে লং টার্মে ইনভেস্ট করুন, মিনিমাম থ্রি থেকে ফাইভ ইয়ার্সের গোল থাকতে হবে, আর দশ বছর পনেরো বছরের গোলও রাখতে পারেন আপনি ফিউচারের জন্য, কিন্তু মিনিমাম থেকে মিনিমাম থ্রি টু ফাইভ ইয়ার্সের গোল আপনার থাকতেই হবে মার্কেটের মধ্যে। টিকে থাকতে গেলে মার্কেটের মধ্যে আপনার গোল লং টার্মে থাকতে হবে, শর্ট টার্মে নয়। তাহলে লং টার্মে কি মার্কেট খারাপ রিটার্ন করবে? আচ্ছা, ভয় অ্যাকচুয়ালি কখন পাওয়া উচিত আপনি একটু ভাবুন তো।
যে আমরা ভয় কখন পাবো, কখন আমাদের ভয় পাওয়া উচিত। অ্যাকচুয়ালি আপনি মার্কেটে টাকা লাগাচ্ছেন মানে আপনি আমাদের দেশের ইকোনমিতে টাকা লাগাচ্ছেন, আমাদের ইন্ডিয়ান ইকোনমির মধ্যে টাকা লাগাচ্ছেন। অ্যাকচুয়ালি কখন ভয় পাওয়া উচিত? যখন সাপোজ বাইরে থেকে কোনো একটা দেশ আমাদের দেশের উপর আক্রমণ করে দিয়েছে, দেশ ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, সমস্ত দেশের মানুষেরা দেশ ছেড়ে চলে যাচ্ছে, এরকম সিচুয়েশন কি হয়েছে? তারপরে সাপোজ আমাদের পৃথিবীর বাইরে থেকে কোনো একটা বড় গোলা এসে আমাদের দেশের মধ্যে পড়েছে, দেশ ধ্বংস হয়ে গেল, এরকম কি ঘটনা, পিকুলিয়ার ঘটনা কি হয়েছে? হয়নি তো। সাপোজ আমাদের দেশের অর্থনীতি সম্পূর্ণ একদম কোমর ভেঙে পড়ে গেছে, অর্থনীতির সমস্ত ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাচ্ছে, প্রচুর মানুষ মরে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে, দেশের মধ্যে সব ক্ষতি হয়ে যাচ্ছে, এরকম সিনারিও কি হয়েছে যে দেশ ভবিষ্যতে আর থাকবেই না, আমাদের দেশ যে ভারতবর্ষ সেটা আর ভারতবর্ষ থাকবেই না, এরকম সিচুয়েশান কি লক্ষ্য করতে পারছেন? এরকম ফিউচার কি আপনি দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না তো। অ্যাকচুয়ালি আমিও পাচ্ছি না। অ্যাকচুয়ালি ফিউচার দেখা যায় না, কিন্তু প্রেডিক্ট তো করা যেতে পারে কিছু কিছু জিনিস, যে এখন যেই সিন চলছে, যেই সিচুয়েশান চলছে, তার উপর ডিপেন্ড করে আপনি তো বলতে পারবেন যে আজ থেকে দশ বছর পরে আমাদের ইকোনমিক কন্ডিশন কীরকম হতে পারে, আজ থেকে দশ বছর পরে আমাদের দেশের সমস্ত ইনফ্রাস্ট্রাকচার কীরকম হতে পারে, আমাদের দেশের ডেভেলপমেন্ট কীরকম হতে পারে, আমাদের দেশ আজকে উন্নয়নশীল দেশ, আজ থেকে দশ বছর পরে গিয়ে সেই দেশটা কি এগোতে পারে নাকি পিছোতে পারে, এই জিনিসগুলো তো একটা আইডিয়া করা যাচ্ছে। কি মনে হয় আপনার যে দেশে কি সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, সব দেশ কি তার নিজের কোমর ভেঙে পড়ে যাবে? এরকম তো হচ্ছে না, না? মনে হচ্ছে কি এই কথাগুলো শুনে কি মনে হচ্ছে, একটুও কি মনে মনে আসছে যে দেশের এরকম সিচুয়েশান হতে পারে? যদি আপনারও উত্তর না হয় যে না এরকম কোনো সিচুয়েশান দেখতে পাচ্ছি না, তাহলে কিসের জন্য ভয় পাচ্ছেন? আপনি ইন্ডিয়ান ইকোনমিতে ইনভেস্ট করছেন, আর Indian economy always growing economy. আমাদের দেশ উন্নয়নশীল দেশ, এখনও উন্নত হয়নি। উন্নত দেশে পৌঁছতে গেলে আমাদের দেশের সময় লাগবে, আর উন্নয়নশীল দেশ ইনভেস্টমেন্টের জন্য সবচেয়ে বেটার এরিয়া যেখানে আপনি ইনভেস্ট করতে পারবেন। তাহলে ভয় কিসের? পাঁচ মাস নেগেটিভ হয়েছে, তাতে ক্ষতি কি? এটা কোনো প্রবলেমের জিনিসই নয়। আপনি দেখছেন যে আজকে আঠাশ বছরের রেকর্ড ব্রেক হয়ে যাচ্ছে, তা এরকম জিনিস কি প্রথমবার হচ্ছে নাকি এর আগেও হয়েছিল? সবাই তো চারিদিকে ভয় পেয়ে যাচ্ছে, বড় বড় নিউজ মিডিয়া, বড় বড় আর্টিকেল সব কিছু তো এইটাই বলছে যে সব কিছু ভয় পেয়ে যান, সব কিছু সেল করে দিতে হবে, চারিদিকে ভয়াবহ অবস্থা, এরকম কোনো দিন হয়নি, রেকর্ড ব্রেকিং সেলিং চলছে। তো কি হয়েছে, কী প্রবলেম হয়েছে? আমি আপনাকে দেখাবো আজকে প্রুভ করে। আমি আপনাকে নিফটির ইন্ডেক্সের চার্ট খুলে দেখাবো, মান্থলি বেসিসের চার্ট খুলে দেখাবো যে এরকম সিচুয়েশন কি এই প্রথমবার হচ্ছে নাকি এর আগেও হয়েছিল। আমাদের সবসময় মনে হয় যে এই সিচুয়েশান আমার সাথেই প্রথম, আর কোনো দিন হয়নি। কিন্তু যদি দেখেন চার্ট খুলে, যে দেখতে পাবেন যে আপনি যখন আছেন তখনও এই সিচুয়েশান হচ্ছে, এবং আপনার আগে আপনার পূর্বপুরুষরাও যখন ছিল মার্কেটে তখনও এই সিচুয়েশান হয়েছে, এর থেকে খারাপ সিচুয়েশানও হয়েছে। তাই আপনার কাছে এই সিচুয়েশান নতুন হতে পারে, কিন্তু মার্কেটের কাছে এই সিচুয়েশান নতুন নয়। আর এটা কি মার্কেট থেকে বেরিয়ে যাওয়ার টাইম নাকি নতুন করে ইনভেস্টমেন্টের টাইম, সেটা আমরা ডিসিশন নেব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে আগে নিফটির চার্ট খুলে দেখে নিই যে অ্যাকচুয়ালি এইরকম সিচুয়েশান কি এর আগে হয়েছিল না প্রথমবার হচ্ছে।
দেখুন, আমরা কম্পিউটার স্ক্রিনের মধ্যে নিফটি ফিফটির মান্থলি চার্ট ওপেন করে নিয়েছি। দেখুন, ওয়ান মান্থের চার্ট ওপেন করে নিয়েছি এখানে নিফটি ফিফটির, আর এই চার্টটা হচ্ছে নিফটি ফিফটির চার্ট। এই চার্টের মধ্যে দেখুন, নিফটির যবে থেকে আমরা চার্ট দেখতে পাচ্ছি উনিশশো নব্বই সাল থেকে, তবে থেকে আমরা এমন এরিয়াগুলো মার্কিং করে নিয়েছি যে এরিয়াগুলোতে নিফটি তিনবারের বেশি ফল করেছে, মানে তিনটে ক্যান্ডেলের বেশি নিফটিতে কনজিকিউটিভলি ফল হয়েছে। মানে এমন নয়, হতে পারে যে নিফটি অনেকবারই ফল করেছে কিন্তু মাঝে একটা রিকভারিও দেখিয়েছে। কিন্তু আমি সেই সিচুয়েশনগুলো এখানে দেখব যেখানে নিফটি কনজিকিউটিভলি, এই যে বলছে না কনজিকিউটিভলি রেকর্ড ব্রেক করেছে, প্রত্যেক মাসে ফল করছে, একটা সিঙ্গেল মান্থ তো এমন আসছে না যেখানে রিকভারি হচ্ছে। তাই তো আর্টিকেলে দেখতে পাচ্ছি আমরা, প্রচুর আর্টিকেল দেখতে পাচ্ছি, প্রচুর ইউটিউব ভিডিও দেখতে পাচ্ছি, সবাই তো এই নিয়ে প্রচুর ভিডিও বানাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কি এতটা নেগেটিভের টাইম? চলুন দেখে নিই যে কনজিকিউটিভলি কতবার ফল হয়েছে। তো দেখুন, উনিশশো নব্বইয়ের পরে এই সিচুয়েশন যদি আপনি দেখেন যে এখানেও দেখুন, আমি চারটা বড় করে নিলাম, এখানে দেখুন ওয়ান টু থ্রি ফোর, চারবার ফল করেছিল মোটামুটি উনিশশো নব্বই থেকে একানব্বইয়ের মধ্যে। তারপরে দেখুন এখানেও ফল হয়েছিল অনেকবার, কিন্তু কনজিকিউটিভ ফল হয়নি, একবার দুবার ফল হয়েছে, আবার রিকভারি হয়েছে, আবার ফল হয়েছে, আবার রিকভারি হয়েছে। কিন্তু এইখানে দেখুন, এই যে উনিশশো চুরানব্বই সালে, উনিশশো চুরানব্বই সালে সেপ্টেম্বর মাসে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নিফটি কনজিকিউটিভলি প্রতি মাসে আট মাস পর পর নেগেটিভ রিটার্ন দিয়েছে। তাহলে আজকে আপনি ঘাবড়িয়ে যাচ্ছেন, তাহলে এই সিচুয়েশন উনিশশো চুরানব্বই থেকে পঁচানব্বই সালের মধ্যেও অ্যাকচুয়ালি হয়েছিল। এটা আপনার জন্য নতুন হতে পারে, মার্কেটের জন্য কিন্তু এটা একদম নতুন নয়। আবার দেখে নিই এরকম সিচুয়েশন, আবার দেখুন সেম উনিশশো ছিয়ানব্বই সাল, উনিশশো ছিয়ানব্বই সালে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচবার পড়েছিল। তারপরে আবার দেখুন উনিশশো আটানব্বই সালে এক, দুই, তিন, চার, চারবার পড়েছিল। তারপর দেখুন মাঝে আরও পড়েছিল, কিন্তু দেখুন এখানে একটা, দুটো, তিনটে ক্যান্ডেল পড়ার পরে রিকভারি চলে এসেছে। তাই তিন, আমি বলেছি কি তিনটার বেশি ক্যান্ডেল হতে হবে, কনজিকিউটিভ ফল হতে হবে, তিন মাসের বেশি ফল হতে হবে। তো এই সিচুয়েশনগুলো আমরা মার্ক করে নিয়েছি। এ দেখুন এখানে আবার ফল হচ্ছিল অ্যাকচুয়ালি, এখানে দেখুন এখানে যখন ফল হচ্ছিল, দেখুন এখানে ফল হলো একটা, দুটো ক্যান্ডেলে ফল হলো, কিন্তু এখানে দেখুন ফল হওয়ার পরে রিকভারি চলে এসেছে এই ক্যান্ডেলে। এবার কবার ফল হলো এক, দুই, তিন, চার, চারবার নিফটি ফল করলো, মানে এই সিচুয়েশন আগেও এসেছে। এরপরে দেখুন এই উনিশশো দু হাজার এক সালের পর থেকে আর এরকম সিচুয়েশন কিন্তু একবারও আসেনি যে নিফটি কনজিকিউটিভলি তিনবারের বেশি ফল করছে মান্থলি বেসিসে, এরকম সিচুয়েশন কিন্তু আর আসেনি। এবার এসেছে কখন? এবার এসেছে আমাদের ইভেন কোভিডের সময়তেও নিফটি দেখুন ফল করেছিল কোথায়? কোভিড হচ্ছে এই যে দু হাজার কুড়ি সালে, তো দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসের থেকে কোভিডে ফল করতে শুরু করেছিল, একটা, দুটো, তিনটে ক্যান্ডেলে ফল করেছিল। তো নিফটি এইটুকুর মধ্যেই ফল কমপ্লিট করে নিয়েছিল, তিনটে ক্যান্ডেলে ফল করেছিল, তারপর ট্রিমেন্ডাস র্যালি আমরা নিফটিতে দেখতে পাচ্ছি। তাহলে এই সিচুয়েশন তো আসেনি, ভয় পেয়ে যাওয়া উচিত, তাই তো?
আবার এসেছে এই সিচুয়েশন এত বছর পরে। ভয় পাওয়া দরকার, তাই না? মনে হচ্ছে তো ভয় পাওয়া দরকার। কতবার ফল করেছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাই পাঁচটা ক্যান্ডেলে ফল করেছে। কিন্তু আপনি এর থেকে কি দেখতে পেলেন? আমি যে এই চার্টটা আপনাকে দেখালাম, এর থেকে আপনাকে কি বুঝতে পারলেন আপনি? যে নিফটি এর আগেও চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, এবার আটবার মানে আট মাস কনস্ট্যান্ট রিটার্ন নেগেটিভ দিয়েছে। সাপোজ আপনি মার্কেটে নতুন এসেছেন, আট মাস ধরে আপনার মার্কেটে তো রিটার্ন জেনারেট হচ্ছেই না, বরং নেগেটিভ রিটার্ন আসছে, ফল করছে আপনার পোর্টফোলিও রেগুলার আট মাস ধরে ফল করেছে। বুঝতে পারছেন এর পেন কতটা হতে পারে? তো তারপরেও যারা মার্কেটের দিকে ছিল তার জন্য কি আছে? তার জন্য অ্যাকচুয়ালি তারা গোল্ড মাইন গোল্ড মাইন পেয়ে গেছে মার্কেট থেকে। দেখুন, সাপোজ আপনি যদি আজকে মার্কেটে মার্কেটে সবচেয়ে লোয়েস্ট লেভেলে ইনভেস্ট করে দিতেন, এখানে যদি যদি উনিশশো চুরানব্বই সাল উনিশশো নব্বই সালের দিক করে আপনি ইনভেস্ট করতেন, তাহলে আজকে আপনি কতটা রিটার্ন পেতেন? আজকে উনিশশো চুরানব্বই সাল থেকে যদি ধরি, তাহলে এখান থেকে যদি আমি ধরছি, তাহলে মোটামুটি আপনার রিটার্ন হতো এই লেভেল অবধি মোটামুটি চার হাজার ছশো, এই যে চার হাজার ছশো ছাপ্পান্ন পার্সেন্ট। তো চার হাজার পার্সেন্টের উপর আপনি নিফটিতে রিটার্ন পেতেন, শুধুমাত্র ইন্ডেক্সে রিটার্ন পেতেন। তাহলে আমরা এর থেকে কি শিখলাম আজকে? যে মার্কেট এরকম সিচুয়েশন এর আগেও বহুবার দিয়েছে। আর সাপোজ আমি ধরেই নিচ্ছি যে এই সিচুয়েশন আপনার জন্যই প্রথমবার, তাহলেই বা ক্ষতি কী? প্রবলেম তো নেই। আমরা কি দেখতে পাচ্ছি যে মার্কেট যতবার ফল করেছে ততবার মার্কেট উপরে উঠেছে। এই যে মান্থলি ক্যান্ডেলে যদি আমরা আবার চেক করি, দেখুন এখানে চার্টের ডেটা একটু বড় করে নিলাম, দেখুন মার্কেট ফল করেছিল, দেখুন মার্কেট এখান থেকে ফল করেছিল, আবার রিকভারি এসছে। এই দেখুন এখানে ফল হচ্ছিলো, এই লেভেলে কনসলিডেট ছিল, রিকভারি এসছে। তাহলে মার্কেট ওভারঅল কোথায় গেছে? মার্কেট ওভারঅল কিন্তু গেছে উপরেই। মার্কেট ওভারঅল কোথায় গেছে? ওভারঅল টপে গেছে। তাহলে আমি সবসময় একটা কথাই বলি আমার ভিডিওতে, যে মানুষ হোক বা মার্কেট, যেতে কিন্তু উপরেই হবে। তাই যদি আপনি ইন্ডিয়ান ইকোনমিতে ইনভেস্ট করেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। সবসময় আমি বলি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, ইটিএফে ইনভেস্ট করুন, এসআইপি করুন। তাই আপনি যখন মিউচুয়াল ফান্ড ইটিএফে ইনভেস্ট করছেন তখন আপনি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মার্কেটে গ্রোথ সেক্টরে ইনভেস্ট করছেন, গ্রোথ গ্রোথে ইনভেস্ট করছেন, আপনি এই গ্রোথের একটা পার্ট হচ্ছেন। সাপোজ কোনো একটা কোম্পানিতে যদি আপনি পার্টিকুলার কোনো একটা স্টক কিনতেন, তাহলে বলতে পারা যেত যে না, স্টকটা একদিন সেই কোম্পানির কোনো খারাপ পারফরমেন্সের জন্য কোম্পানি বন্ধ হয়ে গেল, দেউলিয়া হয়ে গেল, তো আপনার টাকা লস হতে পারতো। কিন্তু আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন যেখানে বাস্কেট অফ স্টকস রয়েছে, আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করছেন যেখানে বাস্কেট অফ স্টকস রয়েছে, কোম্পানি বড় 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 কোম্পানি স্টকস এখানে রয়েছে। সবসময় সময় ইন্ডেক্স ফান্ড সেই কোম্পানিগুলোকে চেঞ্জ করতে থাকে রেগুলার বেসিসে। তাই কোনো একটা কোম্পানি বন্ধ হয়ে গেলেও সব কোম্পানি একসাথে বন্ধ হয়ে যাচ্ছে না, গোটা দেশ ধ্বংস হয়ে যাচ্ছে না, সবাই বিলুপ্ত হয়ে যাচ্ছে না, আমাদের দেশ সম্পূর্ণ কোমর ভেঙে পড়ে যাচ্ছে না।
দেশের মধ্যে টুকরো টুকরো হয়ে যাচ্ছে না আমাদের দেশ। তাই আমাদের ভয় পাওয়ার অ্যাকচুয়ালি কোনো কারণ নেই। মার্কেট এরকম ফল আমাদেরকে অনেকবার দেখিয়েছিল, তাই আমাদেরকে সবসময় টিকে থাকতে হবে। আমি জানি একটা কথাই আমি বারবার বলছি, বারবার এ কারণেই বলছি যাতে আপনি বুঝতে পারেন, ফিল করতে পারেন যে আমি আজকে এত খুশি মনে ভিডিও কেন বানাচ্ছি। মার্কেট যত ফল করবে আপনার ইনভেস্ট করা উচিত। এই যে চার্টের মধ্যে আমি দেখাচ্ছি যে মার্কেট যতবার ফল করেছিল, সাপোজ মার্কেট এখানে ফল করেছিল, এখানে একটা investment করতে পারতেন, এখানে ফল করেছিল, এখানে investment, এখানে ফল করেছিল investment, এখানে ফল করছে investment. তো যতবার মার্কেট অ্যাকচুয়ালি ফল করছে ততবার যদি আপনি investment করেন, তা দেখুন এখান থেকে কতটা ট্রিমেন্ডাস গ্রোথ পাচ্ছেন, এখান থেকে কতটা ট্রিমেন্ডাস গ্রোথ আপনি পাচ্ছেন। যদি আপনি চেক করেন তা দেখুন এখানে যখন ফল করেছিল এখানে যদি আপনি ইনভেস্ট করতে দিতেন তার ট্রিমেন্ডাস গ্রোথ, এখানে যদি ইনভেস্ট করতেন তার ট্রিমেন্ডাস গ্রোথ। তো আপনি এই গ্রোথগুলো দেখতে পেতেন আর খুব ফাস্ট আপনার গ্রোথ হয়ে যেত এখানে। তাই যখন যখন মার্কেট, এই যে মার্কেট যেমন এখনও ফল করছে, আমি তো বলবো এই মুহূর্তেও আপনি এসআইপিতে এই যে ফল করছে এসআইপিতে এই লেভেলে investment করুন। মার্কেট যখন বাড়বে তখন আপনি ট্রিমেন্ডাস গ্রোথ পাবেন, আমরা অ্যাভারেজিং পাওয়ার বাড়বে এখানে। এবং যখন যখন মার্কেট নিচের লেভেলে যাবে তখন যদি আপনি investment করেন এই নিচের লেভেলে, তখন মার্কেট যখন বাড়বে তখন আপনি কম্পাউন্ডিংয়ের বেনিফিটও চরম পরিমাণ পাবেন এবং ভালো বেনিফিশিয়াল হবেন আপনি এখান থেকে। তাই যখন মার্কেট নিচে যাবে তখন investment করা উচিত। এবার আপনার প্রশ্ন হবে investment করবো কী করে? আমাদের ডেসক্রিপশানে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আপনি আজ থেকে এসআইপি স্টার্ট করে দিন। মার্কেট কন্ডিশন যখন আরও খারাপ হবে তখন আপনি লামসাম করতে পারেন। তাই ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাঞ্জেলের ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, সেখানে investment স্টার্ট করে দিন। আমি সবসময় বলি পাঁচশো টাকা থেকেও জার্নি স্টার্ট করে দিন। তো চলুন investment করব আমরা কীভাবে, কী প্রসেসে আমরা investment করব। ডিম্যাট অ্যাকাউন্ট তো ওপেন করে নিলেন আমাদের নিচে দেওয়ার লিঙ্ক থেকে, এবার আপনি কী প্রসেসে লামসাম করবেন। সাপোজ লামসামের একটা টেকনিক রয়েছে, এই যে মার্কেট এই উপরে উঠছিল, একটু নামলো, আবার উঠলো, আবার নামলো, তো যতবার নামবে ততবার investment করবেন। আমি সবসময় বলবো যে investment আপনি সে তখনই করবেন লামসাম যখন মার্কেট ভালো লেভেলে একটা ফল করছে। কারণ যখন ফল করছে, মার্কেট যখন রিকভারি করবে তখন আপনি একটা বেনিফিট পাবেন। কিন্তু মার্কেট তো কতটা ফল করবে আমরা কেউ জানি না, কেউ তো ভগবান নয়। ভগবান হলে তো ভালোই হতো, প্রপার লেভেলে লাগাতে পারতাম টাকা সেখানে। কিন্তু অ্যাকচুয়ালি যখন আমরা ভগবান নই তার জন্য আমাদেরকে মার্কেটের টাইমিংও আমরা করতে পারবো না, ইভেন কেউই করতে পারবে না। এটা যে বলছে যে যে করতে পারবে সে অ্যাকচুয়ালি ভুল বলছে, মিথ্যা বলছে, কেউ মার্কেটের টাইমিং করতে পারবে না। আমি একটা রুল বানিয়েছি এর জন্য যে কখন আপনি লামসাম করবেন। সাপোজ আপনি যেরকম এসআইপি করছেন, এসআইপি পার মান্থ যেরকম আপনি টাকা ইনভেস্ট করছেন সেটা করতে থাকুন, ইররেসপেক্টিভ অফ মার্কেট বাড়ছে নাকি কমছে এটা আমরা দেখার দরকার নেই। বাড়াতেও ইনভেস্ট করুন, কমাতেও ইনভেস্ট করুন, এতে আপনার কোনো প্রবলেম নেই। কিন্তু এসআইপি ছাড়াও আমি বলছি মাঝে মধ্যে যদি আপনার কাছে এক্সট্রা টাকা থাকে তাহলে আপনি লামসাম ইনভেস্টমেন্টটা করতে পারেন। কীভাবে করবেন, কখন করবেন সেই প্রসেসটা আমি আজকে বলবো। আমরা নর্মাল সিচুয়েশনে দেখেছি যে মার্কেট যখন ফল করে তখন ওই তিন চার পাঁচ পার্সেন্ট থেকে আট আট দশ পার্সেন্ট অবধি মার্কেট নর্মাল সিচুয়েশনে ফল করে যায়, মানে কারেকশন করে। তারপরে নেক্সট কারেকশন কতটা করে, যে মার্কেট পনেরো থেকে কুড়ি পার্সেন্ট কারেকশন করে। তারপরে আরও যখন মার্কেটে এর থেকেও বড় ফল হয়, যখন ক্র্যাশ আসে তখন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে ক্র্যাশ আসে, থার্টি পার্সেন্ট অবধি ক্র্যাশ হয়। এখান থেকেই মার্কেট নর্মালি আবার আপওয়ার্ড জার্নি স্টার্ট করে দেয়। কিন্তু মার্কেট এমন অনেক কেস সিনারিও আমরা দেখেছি যেখানে মার্কেট ফিফটি পার্সেন্টের উপরে ফল করে।
তাহলে আমাদের কাছে অ্যাকচুয়ালি ক্যাশ হোল্ড করতে হবে। তো এই প্রত্যেকটা সিচুয়েশানে যখন একটু ফল করলো টাকা লাগালাম, আরেকটু ফল করলো টাকা লাগালাম, আরেকটু ফল করলো টাকা লাগালাম, তো টাকা থাকতে হবে। তো নর্মালি মানুষেরা কী ভুল করে জানেন? এই buy the dip buy the dip করে করে তারা প্রথমেই একটু ডিপ হলো টাকা লাগালো, আবার একটু ডিপ হলো টাকা লাগালো। এবার অ্যাকচুয়ালি যখন ডিপের টাইম আসে, অ্যাকচুয়ালি যখন কারেকশানের প্রপার টাইমিং আসে, তখন তাদের কাছে অ্যাকচুয়ালি টাকাই থাকে না, আর লিকুইড ক্যাশই থাকে না। তাই টাকা হোল্ড করুন। কখন কখন আপনি investment করবেন আমি এটা আপনাকে পার্সেন্টেজ টার্মে বুঝিয়ে দেবো। সাপোজ আপনার কাছে এক লাখ টাকা আছে আর এই এক লাখ টাকারই আপনি লামসাম করবেন। মনে রাখবেন কিন্তু এসআইপি নর্মাল চলছে, এসআইপি কিন্তু একদম স্টপ করবো না। লামসাম আপনি এক লাখ টাকার করবেন। এবার আপনি চাইলে এক লাখ টাকাতে দশ লাখ ধরুন, এক কোটি ধরুন, সেটা আপনার মর্জি। আমি জাস্ট এক লাখের ফিগারে আপনাকে বোঝাচ্ছি, আপনি পার্সেন্টেজ হিসাবে এটা বুঝে নিন। যখন মার্কেট আট থেকে দশ পার্সেন্ট ফল করবে তখন আপনি ওই এক লাখের দশ হাজার টাকা মার্কেটে লাগালেন। আট থেকে দশ পার্সেন্ট ফল করার সময় দশ হাজার টাকা, তার মানে আপনার কাছে আর থাকলো কত? নব্বই হাজার টাকা। নেক্সট আবার যখন মার্কেট ওই এইটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট ফল করবে তখন আপনি টাকা লাগাবেন কুড়ি হাজার টাকা। নব্বই থেকে কুড়ি হাজার বাদ গেল, থাকলো কত? সত্তর হাজার টাকা। তাহলে আপনি কত টাকা মার্কেটে লাগালেন? থার্টি থাউজেন্ড আপনি মার্কেটে লাগিয়ে দিলেন, আর থাকলো আপনার কাছে সেভেন্টি থাউজেন্ড। এরপরে যখন মার্কেট ফল করবে ওই থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট, তখন আপনি আরও তিরিশ হাজার টাকা লাগান। মানে আপনার কাছে কত টাকা ছিল? সত্তর হাজার টাকা ছিল, তার থেকে আরও তিরিশ হাজার টাকা লাগালেন, তাহলে আপনার কাছে আর কত পড়ে থাকলো? চল্লিশ হাজার টাকা। তো এই চল্লিশ হাজার টাকা আপনার কাছে পড়ে থাকলো। এবার এটা আপনি ওয়েট করুন যে মার্কেট আবার যখন ফিফটি পার্সেন্ট ডাউন হবে, ওয়ান্স ইন এ অপরচুনিটি পাওয়া যায়, ওয়ান্স ইন এ টাইম এরকম অপরচুনিটি পেয়ে যান যে ফিফটি পার্সেন্টের উপর মার্কেট ফল করছে, তখন আপনি ওই চল্লিশ হাজার টাকাটা লাগান। এবার আপনি বলবেন যে যদি থার্টি পার্সেন্ট থেকেই মার্কেট ঘুরতে শুরু করে তাহলে আমি কী করবো? তাহলে ওই লামসামটা করবো না? না, করবেন না। তাহলে ওই টাকাটা এতদিন কোথায় রেখে দেবো? যতদিন অবধি টাকাটা না লাগাচ্ছি আমি মার্কেটের মধ্যে কোথায় রাখবো? আপনি কোনো ফিক্সড ডিপোজিটে রেখে দিন, আপনি কোনো ডেট ফান্ডে রেখে দিন, আপনি নর্মাল কোনো মিউচুয়াল ফান্ডের মধ্যে রেখে দিন। ডেট ফান্ডের কথা বলছি আমি, মিউচুয়াল ফান্ড বলতে এখানে মিউচুয়াল ফান্ডের ডেট ইনস্ট্রুমেন্টের মধ্যে রেখে দিন, ফিক্সড ডিপোজিটও রাখতে পারেন, ব্যাঙ্ক ফিক্সড ডিপোজিটেও রাখা যেতে পারে এটা। সেই টাকাটা আপনি রেখে দিন। টাকা ক্যাশ সবসময় হাতে হোল্ড করুন, ফোমোতে চলে যাবেন না, ক্যাশ হোল্ড করুন। মার্কেট যদি আপনাকে সুযোগ দেয় তাহলে আপনি ইনভেস্ট করবেন, সুযোগ দিল না, সাপোজ টোয়েন্টি পার্সেন্টের আগে থেকেই মার্কেট ঘুরতে লাগলো, ঠিক আছে, ওই দশ আর কুড়িতে তিরিশ হাজার টাকা ইনভেস্ট ছিল, টোয়েন্টি পার্সেন্ট ধারে কাছে, ওটুকুই থাক, বাকি সত্তর হাজার টাকা থাক আপনার কাছে, ডেট ইনস্ট্রুমেন্টে লাগিয়ে রাখুন, ওই টাকা থেকে এসআইপি করতে থাকুন রেগুলার, এসআইপিতে যতটা কমবে কমবে ওই টাকার। আর যখন আপনি এই সুযোগ পাবেন এই টাকাটা আপনি হোল্ড করে রাখুন, সুযোগ পেলেই investment করে দিন। যখন ইনভেস্ট করবেন তখন ট্রিমেন্ডাস জার্নি, ওই যে দেখালাম আপনাকে যে প্রায় চার হাজার পার্সেন্টের উপরে আপনি রিটার্ন পাচ্ছেন, তা সেই রিটার্নই আপনি জেনারেট করতে পারবেন যদি মার্কেটে টিকে থাকেন। এটা হচ্ছে অ্যাকচুয়ালি টিকে থাকার লড়াই। যারা টিকে আছে এতদিন পর্যন্ত তারা এখানে ইনকাম জেনারেট করতে পেরেছে, তারা এখানে ইনভেস্টমেন্টের কর্পাস বাড়াতে পেরেছে। কিন্তু যারা মার্কেট ছেড়ে বেরিয়ে চলে গেছে তারা মার্কেটকে সবসময় দুর্নাম করে, সবসময় তারা মার্কেটের নামে উল্টোপাল্টা কথা বলবে, বলে মার্কেটে লস হয়, এটা হয়, ওটা হয়, সেটা হয়, কারণ তারা প্রপার প্রসিডিওর ফলো করেনি। তাই লামসামের টাইম কখন? যখন যখন মার্কেট ফল করছে। তাহলে এবার বুঝেছেন ভিডিও বানানোর শুরুতে আমি অ্যাকচুয়ালি হাসছিলাম কেন, আমার মুখে এত খুশি কেন ছিল?
মার্কেট যত পড়বে তত খুশি হওয়ার টাইম আপনার। যে শপিং ওয়েবসাইটে আপনি শপিং করেন, ভেবে নিন যে ইন্ডিয়ান ইকোনমি আপনাকে ডিসকাউন্টে এসেছে, ইন্ডিয়ান ইকোনমির বড় বড় ডিল চলছে। যেমন দেখেন না শপিং বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে যে ইয়ারলি একটা বড় ডিল পাওয়া যায়, আর মান্থলি তো প্রত্যেকটা ছোটো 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 ডিল পাওয়া যায়। তো আমরা কিন্তু এই মান্থলি ডিলে তো ইনভেস্ট করছি না। আমি যখন ইয়ারলি একটা বড় ডিল পাচ্ছি বা একটা বড় ছোটো মাঝে মাঝে যে তিন চার মাস অন্তর যে ডিলগুলো দেয়, সেরকমও যেমন আমরা মার্কেটের মধ্যে পাচ্ছি, আমরা তার অপরচুনিটির সুযোগ নেব। তাই মার্কেট যত ফল করবে তত আপনি investment চালিয়ে যান। আর সবসময় মনে রাখবেন যে আপনি investment পার্টিকুলার কোনো স্টকে করছেন না, ইন্ডিয়ান ইকোনমিতে করছেন। ইন্ডিয়ান ইকোনমির উপর ভরসা রাখুন। আমাদের দেশ হচ্ছে উন্নয়নশীল দেশ, এখনও উন্নত হয়নি। তার উন্নত হতে গেলে এখনও প্রচুর পরিমাণ বাড়তে হবে তাকে। আর একদম ট্রিমেন্ডাস গ্রোথ অপরচুনিটি রয়েছে রয়েছে আমাদের দেশের মধ্যে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে, সব কিছু যদি চারিদিকে আপনি তাকিয়ে দেখেন, অনলি দেখতে পাবেন আপনি ডেভেলপমেন্ট এবং ফিউচার প্রচণ্ড পরিমাণ ব্রাইট। আমাদের ভারতের ফিউচার অলওয়েজ ব্রাইট। তাই আপনি ইন্ডিয়াতে ইনভেস্ট করছেন, ভারতে ইনভেস্ট করছেন, রেগুলার investment করতে থাকুন। নমস্কার।